আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা এক binance থেকে আরেক বাইন্যান্সে পেআইডির মাধ্যমে ইউআইডি অর্থাৎ binance আইডির মাধ্যমে কীভাবে usdt transfer করবেন। ধরুন আপনি চাচ্ছেন আপনার binance থেকে যে কাউকে ডলার দিতে পেআইডির মাধ্যমে ইউআইডির মাধ্যমে আপনি কিভাবে দিবেন, অথবা আপনি চাচ্ছেন কারো binance থেকে সরাসরি ডলার নিতে পেআইডির মাধ্যমে কিভাবে নেবেন। হ্যাঁ, আজকে ভিডিওতে কিন্তু প্রসেসটি একদম সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনি জানতে পারবেন কিভাবে এক binance থেকে আরেক বাইন্যান্সের ডলারটা ট্রান্সফার করতে হয়। ভিউয়ার্স, আপনাকে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত কিন্তু ক্রিপ্টোকারেন্সি অথবা যে কোনো এক্সচেঞ্জারের প্রবলেম নিয়ে সবসময় নতুন ভিডিও আপলোড করা হয়। অথবা আপনি যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন আপনি কিন্তু এই ভিডিও নিচে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। বা আপনি চাইলে কিন্তু সরাসরি আমাকে ফেসবুকে ইনবক্স করতে পারবেন, মেইলে মেইল করতে পারবেন, টেলিগ্রামে আমাকে মেসেজ পাঠাতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স যদি আপনারা চেক করেন আমার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পেআইডির মাধ্যমে এক binance থেকে আরেক বাইন্যান্সে ডলার ট্রান্সফার করতে হয় কোনো ঝামেলা ছাড়া। ওকে, তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার এক binance থেকে আরেক বাইন্যান্সের ডলার ট্রান্সফার করবেন পেআইডির মাধ্যমে। আমি সরাসরি binance ওপেন করে নিলাম। ওকে, binance ওপেন করার পরে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি binance পে আইডি কি, মানে binance ইউআইডি কি। তো আপনারা বাইন্যান্সের হোম পেজে থাকা অবস্থায় আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি সেটিংস চিহ্ন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ট্যাব চলে আসবে। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ট্যাব চলে আসবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে, এখানে দেখতে পাচ্ছেন পে আইডি, কিছু সংখ্যা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 768651199। তো এটি হচ্ছে আমার binance পে আইডি ইউআইডি। তো এই পে আইডির মাধ্যমে কিন্তু ডলারটা ট্রান্সফার করতে হয়। যদি আপনি কারো কাছে ডলারটা ট্রান্সফার করতে চান অবশ্যই তার বাইন্যান্সের এই সংখ্যাটি লাগবে, অথবা আপনি যদি ডলার নিতে চান আপনার বাইন্যান্সে এই সংখ্যাটি কপি করে তাকে দিয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন binance পে আইডি কি। এখন আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি কীভাবে ডলারটা ট্রান্সফার করতে হয় পে আইডি দিয়ে। ওকে, তো আপনি বাইন্যান্সের হোম পেজে থাকা অবস্থায় নিচে অ্যাসেট একবার ক্লিক করবেন। ওকে, অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স যদি আপনার ডলারটা ফান্ডিংয়ে থাকে আপনি ফান্ডিংয়ে চলে যাবেন। তো আমার ডলারটা ফান্ডিংয়ে আছে, এখানে সামান্য কিছু ডলার আছে, আমি ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি ফান্ডিংয়ে ক্লিক করলাম। ফান্ডিংয়ে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা, জাস্ট এই সেন্ড একবার ক্লিক করবেন। ওকে, সেন্ডে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ট্যাব ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন send to Binance user, then এখানে দেখতে পাচ্ছেন ওয়ান সেন্ড উইথড্র, দেন এখানে দেখতে পাচ্ছেন P2P। তো আপনাদেরকে যেটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড টু binance ইউজার, এখানে ক্লিক করতে হবে পেআইডির মাধ্যমে ট্রান্সফার করতে হলে, অথবা যদি কোনো অ্যাড্রেসের মাধ্যমে ট্রান্সফার করতে চান তাহলে আপনারা এটি সিলেক্ট করবেন, এটি নিয়েও কিন্তু আমার ভিডিও আছে, অথবা আপনারা P2Pতে সেল করতে চাইলে এটি সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা পেআইডির মাধ্যমে ট্রান্সফার করবো সে কারণে আমি সেন্ড টু binance ইউজারে ক্লিক করলাম।
ওকে, সেন্ড টু বাইনান্স ইউজারে ক্লিক করার পরে আপনাদের সামনে এইটা আপনি চলে আসবে। ভিউয়ার্স, আপনারা এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন ইমেল এবং ফোন, এখানে দেখতে পাচ্ছেন binance আইডি। ভিউয়ার্স, এই ইমেল এবং ফোন কি? যদি আপনি ইমেল এবং ফোনে ডলারটা পাঠাতে চান তাহলে সেই ব্যক্তি binance অ্যাকাউন্টটি যেই ইমেল অথবা ফোন দিয়ে ক্রিয়েট করছে সেই ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বারটি দিতে হবে। তাহলে আপনারা কিন্তু সেই বাইন্যান্সের ডলারটা ট্রান্সফার করতে পারবেন ইমেল ফোন দিয়ে। তো আপনারা সবসময় এখান থেকে binance আইডির মাধ্যমে লেনদেন করবেন, তাই এটি সবথেকে সহজ হয়ে। ওকে, তো এখান থেকে জাস্ট আমি বাইন্যান্সটি সিলেক্ট করে নিলাম। binance আইডি সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন enter Binance user account only. তো এখানে আপনাকে একটি পে আইডি দিয়ে দিতে হবে। আমি একটি পে আইডি দিয়ে দিচ্ছি। আপনারা পে আইডিটি কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা, জাস্ট কন্টিনিউতে একবার ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে চলে আসবে অ্যামাউন্ট দেওয়ার অপশন, এন্টার অ্যামাউন্ট। আপনি এখানে কত ডলার ট্রান্সফার করবেন এখানে দিয়ে দিবেন। তো জাস্ট আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে আমি $2 দিয়ে দেখালাম। জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে একবার প্রিভিউ হবে, জাস্ট কনফার্মের জন্য প্রিভিউ হবে। এখানে আপনারা দেখে নেবেন পে আইডি সঠিক আছে কিনা এবং আপনার ডলার অ্যামাউন্টটি সঠিক আছে কিনা এবং ফাউন্ডিং অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে কিনা। ওকে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনার সামনে চলে আসবে final tab 2 step verification. আপনার যে কি আছে, পাস কি আছে সেটি ভেরিফিকেশন করতে হবে। তো জাস্ট আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন my pass key are not available, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনি কিন্তু আরও অনেকভাবে কিন্তু এখানে ভেরিফিকেশন করতে পারবেন। সুইচ টু আনাদার ভেরিফিকেশন মেথডে ক্লিক করে আপনি অন্যভাবে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অটোমেটিক্যালি গুগল অথেন্টিকেটর চলে আসলো। তো আমার গুগল অথেন্টিকেটরে কিন্তু একটা কোড অলরেডি চলে আসছে। যদি আমি কোডটি কপি করে এখানে পেস্ট করি তাহলে কিন্তু আমার ডলারটা ট্রান্সফার হয়ে যাবে। অথবা যদি আপনাদের এখানে ইমেল ফোন নাম্বার আসে, আপনার ইমেলে কিন্তু কোড যাবে অথবা ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে। আপনি জাস্ট কোডটি যখন এখানে সেন্ড করবেন আপনার ডলারটি ট্রান্সফার হয়ে যাবে, সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটাই ছিল কিন্তু প্রসেস ডলার ট্রান্সফার করার। আমি এটি ট্রান্সফার আর করলাম না। তো আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।